আজকে প্রথমেই একটা কমেন্ট দিয়ে তোমাদের সামনে একটু ভিডিওটা শুরু করতে চাই। না, কমেন্টসটা আমি তোমাদের সামনে পড়ে শোনাবো না, শুধুমাত্র মুখে বলবো। কমেন্টসটা ঠিক এরকমই এসেছে যে আমি প্রিয়ার কাছ থেকে ঠিক কত টাকা নিয়েছি। দেখো, কত টাকা নিয়েছি এর উত্তর তো আমি কমেন্টসের মাধ্যমেই দিয়ে দিয়েছি, কিন্তু যদি এইভাবে তোমরা মনে করো প্রতি মুহূর্তে ভিউয়ার্স হয়ে তোমরা এই ধরনের কমেন্ট করবে, তাহলে সেক্ষেত্রে বলবো যে তোমরা কি যখন প্রিয়ার হয়ে বলি সেই ভিডিওগুলোই দেখো, যখন প্রিয়াকে ধুয়ে দিই তখন সেই ভিডিওগুলো দেখতে পারো না? কই, তখন তো তোমরা সেই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করতে পারো না যে হ্যাঁ প্রিয়ার ভুলটাও তুমি তুলে ধরছো। মানে শুধু কি আমরা এক মানে একচোখোপনা করছি? তোমরা যারা ভিউয়ার্স তোমরা কি একচোখোপনা করছো না? যেই সময় প্রিয়ার ভুলগুলো তুলে ধরে বলি সেই সময় তো তোমরা কমেন্ট করো না যে না তোমাকে দেখলাম তুমি দুই পক্ষকে দেখি ঠিক বিচার করছো। অথচ যখন যেই সময় প্রিয়ার কোনো ভুল নেই, অহেতুক প্রিয়াকে ধরে অপর পক্ষের কিছু মানুষ টানাটানি করছে, বিশেষত কল্পনা বলো, তার দিদি বলো, তাদের কমেন্ট সেকশনের মাধ্যমে ভিউয়ার্সদের সাথে প্রিয়া কতটা ছোট এইগুলো তুলে ধরার প্রতি মুহূর্তে চেষ্টা করছে, তখন সেই জায়গায় যখন অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে ভুল বলে মনে হচ্ছে, তখন যখন প্রিয়ার দিকটা সবার সামনে সত্যটা তুলে ধরার চেষ্টা করছি, তখন গিয়ে তোমাদের মনে হচ্ছে যে আমি প্রিয়ার কাছ থেকে টাকা নিয়েছি। প্রথমত প্রিয়ার মতো শুধু একটা ব্লগারকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি না, আরও অনেকে আছে যাদেরকে নিয়ে আমরা কিন্তু প্রতি মুহূর্তে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি। তাহলে যাদের হয়ে বলি তাদের কাছ থেকে কি আমরা প্রতি মুহূর্তে টাকা নিই? এটা কি কখনো সম্ভব? তারা আমাদেরকে টাকা দেবেই বা কেন? তারা কি আমাদেরকে শিখিয়ে দেয় যে তুমি আমার হয়ে বলো? কারণ তারা যদি শিখিয়েই দেয়, তারা যদি আমাদেরকে পয়সা দিয়ে কিনেই রাখে, তাহলে আমরা কিন্তু কখনো তাদের বিরুদ্ধে একটা কথাও কিন্তু বলতে পারবো না। আর আমি মনে করি এইরকম ক্রিয়েটার হওয়ার থেকে না হওয়াটা অনেকটা বেটার। কিছুদিন আগেই প্রিয়াকে কিন্তু যেরকম ভাবে সেই মানে বলার সেই রকম ভাবেই কিন্তু ওকে পুরো ধুয়ে বলেছিলাম, কারণ ওর ভুল দেখতে পেয়েছিলাম। বাট এক্ষেত্রে প্রিয়ার কোনো ভুল আমি দেখতে পাইনি। তবে আজকের ভিডিওতে প্রিয়ার কিছু মানে মানে কাজ যেটা সত্যি একবারে আমার পছন্দ হয়নি, অবশ্যই সেগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরবো। এবং ভিডিওটা সেই সমস্ত ভিউয়ার্সদেরকেও দেখার জন্য রিকোয়েস্ট করব যারা প্রতি মুহূর্তে এই কমেন্টটা করছো, এক পক্ষকে বিচার করে তোমরা ভিডিও করছো, তথা এক পক্ষকে বিচার করে প্রিয়ার জয়গান গাইছো, টাকা নিচ্ছি, মানে ভাবতে অবাক লাগে। কিছু ছোট লোক, আমি আজ বলতে বাধ্য হচ্ছি, কিছু ছোট লোক মেন্টালিটির মানুষ আছে যারা কিনা অভিজিৎ দাকে নিয়ে নোংরা একটা কমেন্ট করেছে, অভিজিৎ দার ড্যাশ দেখে নাকি আমি প্রিয়ার হয়ে ভালো কথা বলছি। এই ধরনের মেন্টালিটি নিয়ে বুঝতে পারছো কি নোংরা কমেন্টটা করেছে। আমি আমার মানে ওয়াইটি স্টুডিওয় কমেন্টটা দেখতে পাচ্ছি, বাট ভিডিওতে যখন যাচ্ছি তখন কিন্তু ওই নোংরা কমেন্টটা শো করছে না। আমি কিন্তু রিমুভ করিনি, ভেবেছিলাম পিন করে দেবো কমেন্টটা, দিয়ে ভাবলাম একটা নোংরা ইতর জানোয়ারের জন্য কেন আমি আমার কমেন্ট সেকশানে এইরকম একটা কমেন্টকে পিন করব।
মানে অভিজিতের ড্যাশ দেখে নাকি আমি পিয়ার হয়ে মানে ভিডিও করছি, এই ধরনের অযৌক্তিক কমেন্টও কিন্তু আসে। মানে এই ধরনের কমেন্ট যারা করে তারা তো নিশ্চয়ই কল্পনার লাভার্স, তাই তো, কল্পনার ভিউয়ার্স। আমার মনে হয় প্রিয়ার ভিউয়ার্সদের মধ্যে যদিও একটুখানি হয়তো কোথাও না কোথাও তোমাদের কথা অনুযায়ী শিক্ষার অভাব আছে, তোমাদের কথা অনুযায়ী, যেহেতু প্রিয়ার হয়ে এই মুহূর্তে বলছি, কিন্তু কল্পনা তো অতীব শিক্ষিত একজন মেয়ে, তাই তো? তাহলে তার ভিউয়ার্সগুলোও তো খুব ভদ্র হওয়ার কথা, খুব বাস্তববাদী হওয়ার কথা। তাহলে তারা কি করে কোনো একটি ছেলের ড্যাশ নিয়ে কোনো এক controversy ক্রিয়েটারের ভালো লাগার সাথে তুলনা করতে পারে, বুঝতে পারি না। আসলে কি জানো তো, যে যেমন তার ভিউয়ার্সরাও কিন্তু ঠিক তেমনটাই হয়, এটাই কিন্তু এখান থেকে উঠে আসছে। তাহলে কল্পনা তো খুব শিক্ষিত এবং খুব ভদ্র, শান্ত, সরল স্বভাবের একটি মেয়ে, তার ভিউয়ার্সদের মুখ থেকে এরকম একটা নোংরা ভাষা দিয়ে পিয়ার পক্ষকে একজন controversy ক্রিয়েটারের সাথে গুলিয়ে করা হচ্ছে। এখানে তার রুচি, তার ভদ্রতা, তার লাভার্সদের ঠিক কতটা বোধ, বুদ্ধি, জ্ঞান আছে, সবার ক্ষেত্রে বলছি না, কিছু মানুষের ক্ষেত্রে বলছি। আশা করছি পিয়ার যারা ভিউয়ার্স তারা কিন্তু আশা করছি খুব ভালোভাবে বুঝতে পারছে, তাই তো? তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটা কালকে রাতেই করবো ভেবেছিলাম, বাট না, মন্দিরাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ক্ষেত্রে ভিডিওটা আমি আজকে এখনই করছি। ভিডিওটা তোমাদের সামনে হয়তো যেতে যেতে বিকাল হয়ে যাবে। যাই হোক, ভিডিওর মেন প্রসঙ্গে চলে আসি। তোমরা ইতিমধ্যেই জানতে পেরে গেছো যে প্রিয়ার শরীরে শ্বশুরের শরীরের অবস্থা খুব একটা ভালো না। তাকে প্রায় ছাব্বিশ দিন হয়ে গেল হসপিটালে আইসিইউতে রাখা ছিল, বাট এই মুহূর্তে তাকে হসপিটাল থেকে নর্মাল বেডে দেওয়ার জন্য একটা কথোপকথন চলছে। এইবার নর্মাল বেডে দিয়ে দিলে কাউকে একজন বাড়ির থাকতে হয়, প্রতি মুহূর্তে থাকতে হয়, ডক্টর কখন চলে আসবে, সে এসে যদি বাড়ির কোনো মেম্বারকে না দেখতে পায় তাহলে প্রচণ্ড একটা ঝামেলা তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে এখন এই মুহূর্তে হসপিটালে থাকার মতো কেউই তো নেই, অভিজিতের পক্ষে সবসময় সম্ভব নয় হসপিটালে গিয়ে থাকা, তাই তো? সেক্ষেত্রে এমনিতেই তো এই ছাব্বিশ দিন আসা যাওয়া অভিজিৎই কিন্তু একা করেছে, কারণ আর কোনো কারোর করার কিন্তু সেইভাবে সুযোগ নেই। তো সেক্ষেত্রে অভিজিৎ করতে কিন্তু বাধ্য। কিন্তু এই মুহূর্তে তারা ডিসিশন নিয়েছে যে ওইভাবে থাকার থেকে বাবাকে বাড়িতে নিয়ে আসা হোক এবং তার জন্য যে যে জিনিসগুলো বাড়িতে ব্যবস্থা করার একটা সুযোগ সুবিধা আছে তো সেইগুলো তারা চেষ্টা করছে। তার মধ্যে এই যে অক্সিজেন সিলিন্ডার যেটা তারা খুঁজছিল, কালকে একটা priya শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের সামনে রিকোয়েস্ট করেছে যে তাদের ওই এলাকার মধ্যে কাছেপিঠের কোনো মানুষ যারা তার ভিডিও দেখো, লাখ লাখ মানুষ ভিডিও দেখো, তারা যদি হেল্প করতে পারো কোথায় পাওয়া যায়, তাহলে কিন্তু প্রিয়ার অনেকটা সুবিধা হয় এবং এতক্ষণে হয়তো সেই সুযোগ সুবিধা করেও ফেলেছে, তাই তো? তো এক্ষেত্রে আমি একটা কথা প্রথমেই বলতে চাই কল্পনাকে। কল্পনা, তুমি কালকে কোন হিসেবে ওই কালকের তোমার ভিডিওর থাম্বনেলটা তুমি সেট করেছো?
এখান থেকেই না মানুষের রুচি, মানুষের ভালোবাসা, মানুষের বোধগম্য বোঝা যায়। মানছি তুমি খুব কষ্ট পেয়েছো তোমার শ্বশুরমশাইকে ছেড়ে যখন তুমি তোমার ফ্ল্যাটে চলে গিয়েছো, তোমার বাড়িতে চলে গিয়েছো। একদিকে তুমি তোমার স্বামী যে কিনা বাইরে কর্মরত অবস্থায় থাকে, হ্যাঁ অনেকেই কমেন্ট করে তুমি কি করে বুঝবে একা সংসার চালাবার কষ্ট, তুমি কি জানো স্বামীকে ছেড়ে থাকতে একটা মেয়ে তার সন্তানকে নিয়ে কিভাবে তাকে স্ট্রাগল করতে হয়। দেখো নিজের স্বামী হয়তো প্রতিনিয়ত আসা যাওয়া করে কর্মস্থান থেকে, বাট এরকম অনেক মানুষের সাথে প্রতিনিয়ত ওঠা বসা করেছি যারা এরকম কর্মসূত্রে বাইরে থাকে এবং তার ওয়াইফরা সন্তানদেরকে একা মানুষ করে, তাই একটু হলেও তো ফিলিংস বুঝি। তবে হ্যাঁ, যেই জায়গায় মানুষ থাকে সেই জায়গায় যতক্ষণ না যেতে পারে সেই রকমভাবে ফিলিংস দিয়ে বুঝতে পারে না। তবে এতটুকুনি তো বুঝতে পারি যে একটি মেয়ে তার সন্তানকে একা মানুষ করছে মানে কতটা স্ট্রাগেল, কতটা হেডেক তার মাথার ওপর দিয়ে যাচ্ছে। সেই নিয়ে কখনো কিন্তু আমি কল্পনাকে ছোট বড় কথা শোনাইনি বা বলিনি যে তুমি নাটক করছো। কিন্তু তোমরা একটা কথা ভেবে দেখো তো, কালকের ভিডিওর যে থাম্বনেল, সেই থাম্বনেলে তার বর যে বাড়িতে মানে বাড়ি থেকে যে কর্মসূত্রে চলে যাচ্ছে, সেই একটা ভিডিও ফুটেজ বা একটা ভিডিও ক্লিপ কিছু কি আছে ভিডিওর মধ্যে? নেই। আছে কি যেন মনে হচ্ছে কিছু একটা অঘটন ঘটে গেছে। এইরকম ভাবে থাম্বনেল সেট করা মানে ভিউজ গেন করা ছাড়া আর কিছু কি হতে পারে? তোমরা একটু কমেন্ট করে জানিও তো, যারা নিরপেক্ষতা বজায় রেখে কমেন্ট করো। আমি সব সময় চেষ্টা করি নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও করার, সবাইকার কাছে সেই বিষয়টা হয়তো বুঝতেও পারে, বাট ওই যে কমেন্ট করতেই হবে নেগেটিভ পজিটিভ, তাই তারা সেইভাবেই কিন্তু করে। কালকের থাম্বনেলে এমনই তার সে থাম্বনেলটাকে সেট করেছে যেক্ষেত্রে মনে হচ্ছে যেন কিছু একটা অঘটন ঘটে গেছে, কারণ থাম্বনেলের মধ্যে শুধুমাত্র কল্পনা আছে আর শ্বশুর মশাই আছে, আর কল্পনা অঝরে কাঁদছে, তার মধ্যে বিদায়। মানুষ কি ভাববে যেহেতু তার শ্বশুর মশাই অসুস্থ। অপরদিকে আমরা এই আজকাল আজকাল বিষয়টা প্রিয়ার মুখ থেকে প্রায় অনেকদিন আগে থেকেই শুনতে পাচ্ছি যে আজকালের মধ্যে হয়তো হসপিটাল থেকে তাকে ছুটি দিয়ে দিতে পারে, কারণ তার কোনো উন্নতিও নেই, তার কোনো অবনতিও নেই, আর হসপিটালে রাখতে চাইছে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু তড়িঘড়ি করে আগে ভিডিওটা দেখেছি এবং ভিডিওটার মধ্যে আমাদের বুকটা পুরো কেঁপে উঠেছে যে কোনো একটা অঘটন ঘটে গেল নাকি। এবং তার দুদিন আগে ছন্দার কমেন্ট সেকশানে এরকমই একটা কমেন্ট এসেছিল যে তোমার শ্বশুরমশাই, তোমার জায়ের শ্বশুরমশাই তো এরকম নেই, তো সেক্ষেত্রে তোমরা জানাওনি কেন? ও এই মুহূর্তে এই ভিডিওগুলোকে পাবলিক করছো, দুদিন পর ওই ভিডিওগুলোকে ছাড়বে, তোমাদের এত ভিউজের লোভ। তো সেইখানের থেকে নিয়েও একটা টেনশানে ছিলাম। তো তারপর দেখলাম ছন্দা বিষয়টাকে ক্লিয়ার করে দিল যে তোমরা এরকম নোংরা মেন্টালিটির কমেন্ট কিভাবে করতে পারো। তারপরে ভাবলাম যে না, বিষয়টা হয়তো মিথ্যে, যে কমেন্ট করেছে সে মিথ্যে কমেন্ট করেছে, তবে এইরকম কমেন্ট করা আমার মতে না করাটাই উচিত। তো আমি বলবো তোমাদের কি মনে হয়, ওই কল্পনার কি ওই রকমভাবে থাম্বনেলটা সেট করা উচিত হয়েছে? কোথাও কি একটা ছোট্ট স্ক্রিনশট তার হাজবেন্ড পুরাতন কোনো ছবি হোক বা যাচ্ছে অফিসে সেরকম কিছু একটা ছবিও তো দিলে দিতে পারতো না। থাম্বনেলটাকে এমনভাবেই সেট করেছে মনে হচ্ছে যেন কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এর পেছনে ইনকাম ছাড়া আর কি হতে পারে, কি হতে পারে তোমরা একটু কমেন্টস করে জানিও তো। দ্বিতীয়ত, কখনো কি ভেবে দেখেছো সাতাশ আঠাশ দিনের ভিডিও একটা ফোনের মধ্যে স্টোরেজ করে রাখতে গেলে ঠিক কতটা স্পেস প্রয়োজন একটা ফোনের? একটা ফোনে কি আদেও এই ভিডিওগুলো রেখেছিল? আমার তো কোথাও না কোথাও এইটা মনে হচ্ছে যে ভিডিওগুলো এডিট করে ভিডিওগুলোকে প্রাইভেট করে মানে আপলোড করে প্রাইভেট করে রেখে দেওয়া হয়েছিল, তাহলে তো আমরা জানতেও পারবো না ভিডিওগুলো। যদি না আমরা যারা ব্লগার বা আমরা যারা ক্রিয়েটার, ধরো ভাবছি আমরা দশ দিনের জন্য কোথাও ঘুরতে যাব, তো দশ দিনের মোটামুটি ভিডিও যদি আমরা মন করি, কন্ট্রোভার্সিয়াল ভিডিও কখনোই হবে না, কারণ কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তো দেনান দেন দিতে হয়। ব্লগাররা অন্তত যদি মনে করে আমরা চার দিনের ভিডিও করে সেটাকে প্রাইভেট করে রেখে দেবো, আজকে এটা কালকে ওটা পরশু ওটা, ইজিলি কিন্তু করা যায়। তো আমার এই জায়গায় তো যথেষ্ট সন্দেহ আছে, কারণ এক একটা ভিডিও নেহাত কিন্তু দশ পাঁচ মিনিটের নয়, মিনিমাম কুড়ি বাইশ মিনিটের কিন্তু এক একটা ভিডিও। এবার এক একটা ভিডিও যখন কুড়ি বাইশ মিনিটের, তাহলে তার র ভিডিও ফুটেজটা মিনিমাম কতক্ষণ হতে পারে? দু ঘন্টা করে। এইবার আজকে আঠাশ দিন উনত্রিশ দিনের ভিডিও যখন আট মানে ওই বাইশ তেইশ মিনিট করে একটা ভিডিও হবে, তার র ফুটেজ যদি দু ঘন্টা করে হয়, তার মানে কতটা স্টোরেজ ফোনের মধ্যে ভর্তি করা ছিল। এতটা স্টোরেজ কি একটা ফোনে থাকে? তোমরা একটু ভেবে বলো তো, যারা তোমরা ক্রিয়েটার বা ক্রিয়েটার না হলেও যারা এই বিষয়গুলো জানো, একবার ভেবে বলো তো। তার মানে এখানে কি আমার তো কোথাও না কোথাও মনে হচ্ছে প্রথম দিককার ভিডিওগুলো এডিটিং করা ছিল, প্রথম দিককার ভিডিওগুলো এডিটিং করা ছিল, সেগুলো প্রাইভেট করে রাখা ছিল, জাস্ট পরবর্তীতে থাম্বনেল টাইটেল ইউজ করে ভিডিওগুলোকে সেট করে আপলোড করা হয়েছে। আবার এরকমটাও হতে পারে ভিডিওগুলো প্রাইভেট করার পর পরবর্তীতে গিয়ে সেই ভিডিওগুলোকে আবারও আমাদের সামনে আপলোড না করে ওরই ভিডিও ফুটেজটা কালেক্ট করে ভয়েস ওভার, যেই ভয়েসটা ছিল সেটাকে মিউট করে পরবর্তীতে ভয়েস ওভার দিয়ে আবারও নতুন করে ভিডিওগুলোকে পাবলিক করা হয়। দেখো সোশ্যাল মিডিয়ায় এমন অনেক নিয়ম আছে যারা আমরা ক্রিয়েটার আমরাও জানি না, কিন্তু হ্যাঁ অনেক আছে বিষয় যেগুলো কিন্তু এরকম করা যায়। নাহলে এই এত ভিডিও ফুটেজ কি করে সম্ভব? সাতাশ আঠাশ দিনের ভিডিও এইভাবে রাখাটা কি সম্ভব? এবং এডিটিং করে উঠতে পারেনি, এখন কি করে এরম দেনান দেন এডিটিংগুলো করতে পারছে? তোমরা একবার নিজেরা ভেবে দেখো তো। আর এই যে কান্নাকাটি করতে বসলো, এই যে দুঃখ শোক তাপ অনুতাপ, এই যে জিনিসগুলো দেখাতে বসলো, সেগুলো আমার কোথাও না কোথাও মনে হয়েছে অন্তত এই ভিডিওটা যদি সেই মুহূর্তে আপলোড করতো তাহলে আজকে হয়তো এই নিন্দার ঝড়টা কল্পনাকে নিয়ে উঠতো না। দেখো সবসময় এক পক্ষ নিয়ে বিচার করি না, যেটা ন্যায্য সেটা নিয়েই সবসময় বলার চেষ্টা করি। এইবার চলে আসি যেই কথাটা তোমাদের সামনে বলতে চাই। কল্পনা তার ভিডিওতে ওর ছেলেকে নিয়ে দেখেছি একটা কথা সবসময় বলে যে ছেলের পড়াশোনা কেবিতে যেহেতু পড়ে তার স্কুল একদিন কামাই করা যায় না, স্কুল একদিন কামাই করলে তার যে গরমের ছুটি যে যে ছুটিতে যে হোম টাস্কগুলো ছিল, হোমওয়ার্ক যেগুলো ছিল সেগুলো জমা নেবে কি? তো সেখানে তোমাদের সামনে একটা ছোট্ট কমেন্ট আমি পড়ে শোনাতে চাই, তোমরা কমেন্টটা একটুখানি শোনো তাহলেই বুঝতে পারবে।
আমার ছেলেও কেবি স্কুলে পড়ে, কোনো প্রবলেম হয় না, ক্লাস টিচারের সাথে কন্ট্যাক্ট করলে ওরাই সব বলে দেয়, কোনো প্রবলেম হয় না। আর এমন হয় যে এক্সামও পরে নিয়ে নেয়, তাহলে এনার ছেলেও তো কেবিতে পড়ে। তাহলে এক্ষেত্রে আমরা প্রতি মুহূর্তে কল্পনার মুখ থেকে ছেলের পড়াশোনা নিয়ে একটা বিশাল বড় মানে চিন্তা যে একদিন স্কুল কামাই করলে অনেক কিছু হয়ে যাবে। তো আমি আগেও বলেছি, যদি কারোর শরীর অসুস্থ হয় বা বাড়ির কোনো মানুষের যদি কন্ডিশান কোনো একটা খারাপ হয়, সেখানেও তাকে স্কুল যেতে হবে, এটা কোনো স্কুলেরই মানে নিয়ম হতে পারে না, তাই তো? তো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এই কমেন্টটা আমি পড়ে শোনালাম। এরপর চলে আসি প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে কল্পনা দেখলাম তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে দুধের টাকা প্লাস কিছু জামা কাপড় বা কিছুর জন্য টাকা হয়তো প্রিয়া পেত এবং পাশের বাড়ির যে জেঠিমা ছিল দুধ নিতেন, তাদের টাকাগুলো মেটাচ্ছিল। তো হট করেই ক্যামেরাটা ওপেন করে দেখলাম কল্পনা গেল প্রিয়ার ঘরে। প্রিয়া তখন বিছানার মধ্যে তার ছোট্ট খুশকে নিয়ে তাকে মানে কিছু একটা করছিল, পরিষ্কার পরিচ্ছন্ন বা আদর কিছু একটা করছিল, এবং অভিজিৎ দা দেখছিলাম মশারি টশারি টাঙাচ্ছিল বা কিছু কাজটা একটা করছিল। তো সেক্ষেত্রে যেটা আমার খুব খারাপ লাগলো প্রিয়া, বলতে বাধ্য হচ্ছি, কল্পনা কিন্তু তোমার ছোট্ট বাচ্চাটাকে টাটা বললো না, তোমাকে বলেনি, তোমাকে বলেনি। যারা বলছে যে তুমি যখন এলে তখন প্রিয়া একবারও তোমার দিকে ফিরে তাকালো না, কোনো কথা বললো না, এটা প্রিয়ার অহংকার বা এটা প্রিয়ার ঘ্যাম, একদমই নয়, একদমই নয়। কারণ এখানে দুইজনকারেরই দোষ হয়েছে। কল্পনার কি একবার উচিত হয়নি প্রিয়াকে বলা যে আসছি প্রিয়া, বাবাকে দেখে রেখো? এই কথাটা কি কল্পনার বলাটা উচিত হয়নি? এখানে কিন্তু সেও তার ইগোকে কাজে লাগিয়েছে। আচ্ছা, যেমন ঠিক সে তার ইগোকে কাজে লাগিয়ে সামনে যেমন খুশ ছিল, খুশকে বলল টাটা, প্রিয়ারও উচিত ছিল খুশের নাম করে খুশ জেম্মাকে বলো টাটা, তাহলেই হয়ে যেত। কিন্তু এখানে প্রিয়া তুমি দেখলাম চুপ করেছিলে, এটা আমার খারাপ লেগেছে। জানো তো, এই তুমি একটা কথা বলেছিলে, ওটাও আমার খারাপ লেগেছিল যে ফ্ল্যাটে গেলে কি কখনো কারোর কারোর সাথে কথা না বলে থাকতে পারি না? কেন কথা বলবে না? আজকে শ্বশুর মশাইকে নিয়ে তোমাদের মনের মধ্যে যেই মনোমালিন্য, দুদিন পর দেখবো তোমাদের মধ্যে খুব মিল হয়ে গেছে, মিল হয়ে তোমরা আবারও একটা হ্যাপি ফ্যামিলি হয়ে তোমাদের একটা লাইফস্টাইল তুলে ধরছো, এর ভিডিওতে ওকে, ওর ভিডিওতে একে। বাট এই যে তোমাদের করা একটা রাগারাগি, সেইগুলো কিন্তু এই আমাদের মতো কিছু controversy ক্রিয়েটাররা মনে রেখে দেবে, তথা ভিউয়ার্সরাও। এবং পরবর্তীতে তোমাদেরকে কিন্তু এই কথাগুলোর জন্যই হয়তো পিঞ্চ মেরে কথা শুনতে হবে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে ঠিক যেমন কল্পনা কল্পনার দিক থেকে ওই ধরি মাছ নাছুই পানি এইরকম একটা ভাব দেখালো, তোমাকে কিছু বললো না, উচিত ছিল কিন্তু তোমাকে আসার সময় বলে আসা যে প্রিয়া আসছি, ভালো থেকো, বাবাকে দেখে রেখো, এই একটা কথা। দেখো ওই যে বলে না, বিপদের সময় শত্রুকেও কিন্তু আমরা কাছের মানুষ বলে মনে করি, তাই তো? তো সেক্ষেত্রে কল্পনা যেহেতু বড়, তার উচিত ছিল কিন্তু একবার প্রিয়াকে বলে আসা, প্রিয়াকে বলে আসলো না। এবং সেক্ষেত্রে প্রিয়ারও উচিত ছিল ওই ধরি মাছ নাছুই পানি করে যেমন কল্পনা ঠিক বললো খুশ টাটা, প্রিয়ারও উচিত ছিল যে খুশ বলো জেম্মাকে টাটা, আবার আসবে, এই কথাটা খুশের নাম করেও বলা উচিত ছিল। দেখবে আমাদের আমাদের বাস্তব জগতে যারা আমরা বাস্তবে থাকি, আমাদেরও ফ্যামিলিতে অনেক মানুষের সাথে কিন্তু দেখবে এই কথা কাটাকাটি বিষয়টা আছে। তো সেখানে ছেলে মেয়েদের জন্মদিন হলো, কারোর ম্যারেজ অ্যানিভার্সারি হলো, তখন কিন্তু আমরা পোস্ট করি এফবি বা ইউটিউব পোস্ট করি, তাই তো, বিশেষত এফবি। তখন কিন্তু আমরা হ্যাপি বার্থডে বা যে বাচ্চাটার জন্মদিন তাকে বলি হ্যাপি বার্থডে, কিন্তু প্রোফাইলটা কার, তার মায়ের বা তার বাবার, বাট হ্যাপি বার্থডে যার তাকে ইউজ করছি, তখন আমরা কীরকমভাবে রিপ্লাই দিই যে thank you aunty বা thank you কাকিমুনি। মানে আমি তাকে রিপ্লাইটা দিলাম, বাট কেমনভাবে আমার ছেলের তরফ থেকে বা আমার মেয়ের তরফ থেকে, আমি তোমার সাথে কথা বলছি না, তুমি যেমন ঠিক আমার সাথে কথা না বলে তাকে রিপ্লাইটা দিয়েছো, আমিও কিন্তু তার তরফ থেকে তোমাকে রিপ্লাইটা দিয়ে দিলাম। তাহলে এখানে কি হলো যে ভদ্রতাও বজায় রইলো রইলো এবং নিজেদের মধ্যে যে একটা ইগো সেটাও কিন্তু বজায় রইলো। কিন্তু এক্ষেত্রে কল্পনাও ভুল করেছে, প্রিয়াও ভুল করেছে। এইবার অনেকেই দেখলাম প্রিয়ার দোষটাকে তুলে ধরেছে যে প্রিয়া কেন কথা বললো না। আচ্ছা, তোমাদের কি মনে হয় না কল্পনার ওখানে উচিত ছিল দিভাই এই প্রিয়া আসছি, খুশ ভালো, খুশ খুশকে নিয়ে ভালো থেকো, বাবাকে দেখে রেখো, এই একটা ছোট্ট কথা কি কল্পনার বলাটা উচিত হয়নি? আর এদিকে প্রিয়া, তোমার কি বলা উচিত হয়নি যে মাকে বলো খুশ টাটা, আবার আসবে, সাবধানে থাকবে, বিবান দাদা কোথায়, এই কথাটা কি বলাটা উচিত হয়নি প্রিয়া? প্রিয়া এইগুলো একটুখানি মানে কি বলবো, একটুখানি দেখে বুঝে করার চেষ্টা করো, খুব খারাপ লেগেছে। এই একটা কথা ক্লিয়ার করলাম। দ্বিতীয়ত আরও একটা জায়গা, সেটা হচ্ছে প্রতিটা মুহূর্তে কল্পনা কল্পনার ভিডিওতে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে যেখানে মানুষকে সে বোঝাতে চাইছে সে কত করেছে, সে কতটাই না শ্বশুরের জন্য করেছে। আজকে বলতে বাধ্য হচ্ছি কল্পনা, সত্যি তুমি শ্বশুরের জন্য অনেকটা করেছো, কিন্তু আজকে প্রিয়াকে নিয়ে যে যেই কথাগুলো উঠছে যে প্রিয়া নাকি এডিটিং করতে পেরেছে এই কারণেই শ্বশুরের সেইভাবে সেবা করতে পারেনি, তাহলে এই যে হসপিটাল থেকে অ্যাডমিট করে দেওয়া, সরি হসপিটাল থেকে অ্যাডমিট বলছি, হসপিটাল হসপিটাল থেকে তাকে ছুটি দেওয়া হলো, তুমি কি আসবে তোমার ওই সংসার ছেড়ে প্রিয়ার বাড়িতে এসে শ্বশুর মশাইয়ের দুজনে দেখভাল করতে? করবে না তো, করবে কি? করবে না। তাহলে পরিস্থিতিটা নিজের যেমন বুঝে ঠিক চলে গেলে ছেলের স্কুলের অজুহাত দিয়ে, প্রিয়াও যদি মনে কর মনে করে না যে আমার দুটো বাচ্চা আমি কি করে সামলাবো, ও কিন্তু অজুহাত দিতে পারে, কিন্তু না, ও ওর কর্ম যেই যেই জায়গায় দায়িত্ব কর্তব্য ওখানে কিন্তু ও স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে। ও কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে নিজের শ্বশুরমশাইয়ের জন্য সিলিন্ডারের ব্যবস্থা করার জন্য তড়িঘড়ি কিন্তু ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতে বলেছে। প্লাস জানি না আজকের ভিডিওতে আমরা কি দেখতে পাবো, কিন্তু এই যে স্যাক্রিফাইস, ও যে এই যে ভিডিও একদিন দিতে পারছে না, এডিটিং করতে পারছে না, সেখানে অনেকেই যে কমেন্টটা করেছে যে ও সেবা কম করেছে তাই এডিট করে ভিডিও দেওয়ার সময় পেয়েছে, একদম নয়। আজকেই যে সিলিন্ডারের ব্যবস্থা তার জন্য এইটা প্রয়োজন। সেক্ষেত্রে অভি এবং প্রিয়া মিলে যদি ব্লগিং না করে তাহলে ইনকামটা কোথা থেকে হবে? আর ইনকাম না করলে সিলিন্ডারের জন্য যে পয়সাটা সেইটা কোথা থেকে আসবে? আর অপরদিকে আমরা কিন্তু জানি কল্পনা যদি দশ দিনও না ভিডিও দেয়, তার হাজবেন্ড একটা মান্থলি কিন্তু একটা মানে অ্যামাউন্ট রোজগার করে, যেটা থেকে কিছু কিছু টাকা তার বউয়ের জন্য কিন্তু প্রতি মাসে পাঠায়, যে আমি ভিডিও করি আর না করি আমার হাজব্যান্ড আমার জন্য পাঠাবে। কিন্তু এক্ষেত্রে অভিপ্রিয়া মিলিত হয়ে যদি না কাজ করে তাহলে কিন্তু ওদের এই সিলিন্ডারের টাকা বলো, শ্বশুরের ওষুধের টাকা বলো, ছেলের ওষুধের টাকা বলো, খুশের ওষুধের টাকা বলো, নিজেদের সংসারের টাকাগুলো বলো, সেগুলো কোথা থেকে পাবে? তাই যে কোনো পরিস্থিতিতে প্রিয়াকে কিন্তু ভিডিও দিতেই হবে। এটা যারা বোঝার তারা বুঝবে, আর যারা বোঝার নয় তাদেরকে কিন্তু আমরা কোনো দিন এই বিষয়টা বোঝাতে পারবো না। তো একটা কমেন্টস না তোমাদের সামনে পড়লে নয়, কারণ কমেন্টসের মধ্য দিয়ে অনেক কিছু হচ্ছে। তো একটা কমেন্ট শুধুমাত্র তোমাদের সামনে পড়ে শোনাবো। এই ভিডিওগুলো যদি এখন না ছেড়ে আগে ছাড়তে তাহলে তোমার কপালে এত দুঃখ হতো না। মানুষ প্রিয়ার কথাগুলো শুনে বিশ্বাস করেছে তুমি কিছু করোনি, কিন্তু তুমি যদি এই ভিডিওগুলো আগে ছাড়তে তাহলে তোমাকে কেউ ভুল বুঝতো না। তোমার ভুল হয়েছে, শ্বশুরের জন্য এত কিছু করেছো, তো ভিডিওগুলো আগে দেওয়া উচিত ছিল। আচ্ছা, এই কমেন্টটাই কিন্তু কোনো লাভ রিয়াক্ট পড়েনি, যার জন্য কল্পনাকে thanks জানাচ্ছি যে যেটা সত্য নয় সেটা তুমি তোমার লাভ রিয়াক্ট না দিয়ে বুঝিয়ে দিয়েছো। বাট ভিডিওতে যদি ক্লিয়ার করো তাহলে আরও কিন্তু খুশি হব, কারণ ওই যে প্রিয়ার ভুলটাও যেমন ঠিক তুলে ধরবো, তোমার ভুলটাও কিন্তু তুলে ধরবো, কারণ তুমিও আমার শত্রু নও আর তুমিও আমার মিত্র নও। প্রিয়াও আমার শত্রু নয়, প্রিয়াও কিন্তু আমার মিত্র নয়। তোমরা প্রত্যেকেই হচ্ছে আমার কন্টেন্ট, তাই তো? সেখান থেকে ভালো লাগা আর ভালোবাসা, সত্য মিথ্যা বিচার করাই হচ্ছে একজন controversy ক্রিয়েটারের আসল বিষয়। তো সেখান থেকে একজন রিপ্লাই দিয়েছে যে তোমার ভিউয়ার্সের জন্য, ও না, সেখান থেকে এরকমই অনেক রিপ্লাই এসছে, প্রিয়া একবারও বলেনি কল্পনা কিছু করেনি। প্রিয়া সত্যিই তো কখন বললো বলো তো যে কল্পনা কিছু করেনি? ভিউয়ার্সরা যে এই যে নিজেদের মন মতো গড়া কমেন্ট একটা করে দিয়েছে যে প্রিয়া সবাইকে বুঝিয়েছে বা বলেছে কল্পনা কিছু করেনি, যে কমেন্টটা করেছো সে সেই ভিডিও ক্লিপটা তুলে বা সেই টাইম মেনশন করে তুমি পরবর্তী ভিডিও বা আমার ভিডিও যদি দেখে থাকো কমেন্ট করতে পারবে? পারবে না, কারণ প্রিয়া কখনো বলেনি। প্রিয়া বরঞ্চ বলেছে যখন নানান রকম কমেন্ট এসেছে যে তুমি কি করে করবে তোমার ছোট ছেলে নিয়ে, তখন কিন্তু প্রিয়া বারবার বলেছে দেখো আজকে যদি আমার হাজবেন্ডও কর্মরত অবস্থায় বাইরে থাকতো আমার একার পক্ষেও শ্বশুরমশাইকে দেখা সম্ভব হতো না, কারণ উনি নিজের পায়ে দাঁড়াতে পর্যন্ত পারছেন না, তাহলে ওনাকে একা আমার পক্ষে তোলাটাও কিন্তু অসম্ভব। যতদিন ছিল ততদিন করেছে, এইবার তো আমাদেরকে করতেই হবে। প্রিয়া কিন্তু সুন্দরভাবে বুঝিয়েছে। সেখানে এই যে কমেন্টটা যে প্রিয়া নাকি বলেছে যে কল্পনা কিছু করেনি, এই ধরনের কমেন্ট করে কেন মানুষেরকে আরও ওই আগুনের মধ্যে ঘি ঢেলে দেওয়ার মতো কাজ করো তোমরা, বুঝি না অন্তত। সেখানে রিপ্লাই দিয়েছে প্রিয়া সব সময় এদের প্রশংসা করে, ভিডিওগুলো ভালো করে দেখো। প্রিয়া কিন্তু বারবার বলেছে এখন ওর যা ভাসুর বাড়িতে আছে তারাই বাবাকে যত্ন করছে, একদম ঠিক কথা। জুতো মেরে গরুদান ইনডাইরেক্টলি নেগেটিভই বলেছে, তাহলে গাফিলতির কথাটা কেন তুলেছিল? গাফিলতির কথাটা তুলেছিল কেন এদের উদ্দেশ্যে নয়। গাফিলতি মিন্স ও বলেছিল যে আগে যদি সবাই যে এই সময় যে ডিসিশনটা নিল যে হসপিটালে অ্যাডমিট করতে হবে এতটা বাড়াবাড়ির পর, এটা যদি আরো কিছুদিন আগে যদি হসপিটালে অ্যাডমিট করতো তাহলে হয়তো বাবার এতটাও অবনতি হতো না। ও গাফিলতির কথাটা ডাইরেক্ট ওর ভাসুরের নামে কিন্তু দোষটা চাপায়নি, ঠিক আছে? তো তারপর আবারও এরকম অ্যান্সার এসছে যে কি বলতো, বলছে পরাজয়ের একটু মিল হয়, কিছু মানুষ আছে ওদেরকে মিলতে দেবে না। তুমি ভালো করে প্রিয়ার আগের ভিডিওগুলো দেখো, পরিষ্কার বলেছে আমার হাজবেন্ড আর আমার ভাসুর দাদা সব কিছু করে আর কাউকে কিছু করতে হয় না। একদম ঠিক কথা। priya দিদির তো একমাত্র ইনকাম ইউটিউব থেকে, তাই সে ভিডিও প্রতি মুহূর্তে করেছে, ছাড়েনি। priya তো বলেনি যে কেউ কিছু কেউ কিছু যে ও কিছু করেনি। ভুল ভিউয়ার্সদের কথা শুনে বেকার ঝগড়া না করাই ভালো। বুঝতে পারছো তো বন্ধুরা, এখানে কিছু ভিউয়ার্স আছে যারা এইভাবে উস্কাচ্ছে হয়তো কল্পনাকে, যে priya হয়তো কোনো ভিডিওতে বলেছে যে কল্পনারা নাকি কিছু করেনি, কিন্তু না, তেমনটা তো নয়। priya এরকম কখনোই কিন্তু বলেনি। একটু স্ট্যান্ডটা নড়ে গেল। তো যাই হোক, এরকম কিন্তু কিছুই বলেনি। তাহলে আমার কাছে কথা হলো যে যেই জায়গায় কোনো ভুল ত্রুটি হয়নি সেগুলো প্লিজ ভিউয়ার্সরা তোমরা এইরকম কমেন্ট করে ওদের মনের মধ্যে আরও দূরত্বটাকে বাড়িয়ে দিও না। হতেই তো পারে কল্পনা ভাবছে যে আমি হয়তো মিস করেছি, এমন কোনো ভিডিওতে priya বলেছে আমি কিছু করিনি, কিন্তু না, priya কোনো ভিডিওতেই এমন কথা বলেনি। priya বরঞ্চ তাদের ভালো কথা বলেছে। আর বারবার যে ওই ইনডাইরেক্টলি যে গাফিলতি, গাফিলতি মিন্স ও ওই হিসেবে বলতে চায়নি, ও বলতে চেয়েছে আমি যেই সময় হসপিটালে অ্যাডমিটের কথা বলেছিলাম সেই সময় আমার কথায় যদি আরও পাঁচটা মানুষ সাথ দিত তাহলে হয়তো বাবা কিছুদিন আগে হসপিটালে অ্যাডমিট হতো। ঠিক যেমন কল্পনা আগের দিন বললো ভিডিওতে বাবাকে দেখতে গিয়ে, লাস্ট যেদিন দেখতে গেছে, যে হসপিটালে এখন রাখতে চাইছে না, বাট আমার কথাতেই তো কথা হবে না, আরও অনেকে আছে, আরও অনেকে আছে মানে কি সবাই এই এই পক্ষের মানুষেরাও আছে। ঠিক তেমনই প্রিয়াও বোঝাতে চেয়েছিল, ব্যাপারগুলোকে বোঝার চেষ্টা করো। তবে কল্পনা তোমারও ভুল হয়েছে, আসার সময় প্রিয়াকে একবার বলে আসা, আর প্রিয়ারও ভুল হয়েছে যে ও যেমন ধরি মাছ নাছুই পানি করলো, তেমনি তোমারও যে খুশ জেম্মাকে বলো বিমান দাদাকে নিয়ে ভালো থেকো, আবারও আসবে, এইটুকুনি বললেই মিটে যেত না। তোমরা তোমাদের দুজনকার দিক থেকে কিন্তু ওই জায়গায় ভুল করেছো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। তো এখন এই ভিডিওটা ছোটোর মধ্যেই দিলাম, পরবর্তীতে ভালো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হবে। তো চলো, টাটা।